আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার, আশা করছি সকলে ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি উপকারে আসতে পারে। সেটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে অনেক সময় অনেক ভুয়া কোম্পানি আপনাদেরকে অনেক সময় অনেকটা অ্যাডভার্টাইজ করে থাকে তাদের কলাকৌশল অনুযায়ী তাদের প্রোডাক্টগুলোকে সেল করার জন্য। আসলে মূলত তাদের উদ্দেশ্য সেল করা নয় কোনো প্রোডাক্ট, আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য, আমাদেরকে ধোকা দেওয়ার জন্য তারা এই কাজগুলো করে থাকে। যেমন আপনার কোনো এই যে একটা র্যাক আমি দেখলাম খুব সুন্দর, কিচেন রুমের একটা র্যাক, অনেক সুন্দর, স্টিলের, অ্যালুমিনিয়ামের এরকম জাতীয়, খুব সুন্দর লাগছে আমার কাছে। হুম, তা আমার খুব পছন্দ হয়েছিল, এটা আমি নেব। দেখি যে বাইশশো তেইশশো টাকা দিয়ে পাওয়া যেতেছে। তা আমার তখন স্মরণ হইল যে এত সুন্দর একটা জিনিস আর অ্যালুমিনিয়ামের, এটা বাইশশো তেইশশো টাকা কীভাবে হয়? কারণ আমি আবার একটু সচেতন হয়েছি। আমি আরেকটা কথা আপনাদেরকে শোনাই। আমার আব্বা তো পেঁপে ক্ষেত করছে, যার দরুন এখানে মাঝে মাঝেই পানি দেওয়া লাগে। আমার ফেসবুক আইডিতে একটা ভিডিও আছে, দেখবেন, হোন্ডা ব্র্যান্ডের একটা কি বলে ওটাকে, পেট্রোল চালিত একটা পাম্প, পানির পাম্প কিনছি। ওই একটা পানির পাম্পে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি ইনপুট আউটপুট দুটোটাই। এটা আমি অনলাইনে অর্ডার করলাম। দেখলাম যে মানে একটা ধান্দা লেগে গেছে। দেখলাম যে ওই পাম্পটা দেড় ইঞ্চি ইনপুট আউটপুট, সেটা মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে একটা পাম্প পাওয়া যাইতেছে। আবার দেখলাম অনেক কিছু ফ্রিও দিতেছে। সরাসরি ফোনে যোগাযোগ করলাম, কথা বললাম। হ্যাঁ, তা বললো যে পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। আচ্ছা ঠিক আছে, দিলাম। আমি সাথে সাথে পাঠিয়ে দিলাম। বললাম ভাই সাথে কি কি দিবেন? দেখেন আশ্চর্য বিষয়, তারা পঁয়ত্রিশ ফিট আপনার সেকশন পাইপ দেবে ইনপুট, যেটাতে পানি টানবে দেড় ইঞ্চি। তা আমি দেখলাম ওটা মোটামুটি পনেরোশো থেকে দুই হাজার টাকা শুধু দাম আছে ওই পাইপটার দাম। এই এই কথাটা আমার তখন স্মরণ ছিল না, যখন ধোকা খাইলাম তখন স্মরণ হয়েছে যে এই একটা পাইপের দাম তো পনেরোশো থেকে দুই হাজার টাকা, এটা কিভাবে তারা দেয়?
মাত্র বত্রিশশো টাকায় ইনপুট আউটপুট পাইপ দিবে তারা, দেড়শো ফিট দিবে আউটপুট পাইপ, যেটার মূল্য আছে প্রায় একেবারে না ধরলেও মোটামুটি আপনার হাজার বারোশো টাকা দাম আছে। আবার সেকশন যে পাইপটা সেটার দামও আছে আপনার পনেরোশো দুই হাজার। এমনিতেই পাইপের আঞ্জাম দিতে যাই তো তিরিশ পঁয়ত্রিশশো টাকা দাম আসে। মেশিন কি ফাও, সাথে আবার একটা মোবিল দিয়ে দিবে, এক লিটার পেট্রোল দিয়ে দিবে, নানান কথাবার্তা। তো যাই হোক, প্রয়োজন ছিল, যার কারণে খোঁজাখুঁজি করছিলাম, দেখলাম যে সস্তায় অর্ডারও করলাম, কিন্তু শেষ পর্যন্ত মাল আমার কাছে আসলো না। ওরা ধান্দাবাজি শুরু করলো, ফোনও ধরলো না। সরাসরি আমি নবাবপুর যেয়ে সেখান থেকে একটা মেশিন নিয়ে আসলাম, সেটা পানি দিছি, এটাও দেখছেন আপনারা। তো যাই হোক, ওইটা থেকে আমার শিক্ষা হয়েছে যে দেখলাম যে র্যাক দিতেছে তারা বাইশশো টাকা দিয়ে। তখন আমি সরাসরি ফোন দিলাম, ভাই সত্যি কি র্যাক দিবেন না বাটপারি করতেছেন? তারা উল্টা ঝাড়ি দিল। বললাম যে আপনারা এটা কি ক্যাশ অন ডেলিভারি দিবেন? তো আমি সম্মানিত ভিউয়ার এই কথাটাই আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, যারা ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে অনলাইনে প্রোডাক্ট দিবে, মাল দিবে, শুধু তাদেরটা অ্যাকসেপ্ট করবেন, তাদেরকে অর্ডার করবেন। তাছাড়া কিছু ইয়া দিতে হয়, অ্যাডভান্স দিতে হয়, এগুলো সরাসরি ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি থেকে এগুলো অর্ডার করবেন না, কেউ আপনাদেরকে দিবে না। আর সবসময় প্রোডাক্ট অর্ডার করার সময় খেয়াল রাখবেন এই জিনিসটার সত্যিকারে বাস্তবে এটার দাম কত আছে, এটার মূল্য কত আছে, এটাকে খেয়াল করে এরপরে প্রোডাক্ট অর্ডার করবেন। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে ধোঁকাবাজির থেকে রেহাই দান করুন। আর যারা ধোঁকা দিচ্ছেন ভাই, আমার কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছেন, যারা ধোঁকা মানুষকে দেন, যদি মুসলমান হয়ে থাকেন, রসুল বলছেন ওয়ালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াসা ফালাইসা মিন্না। আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি ধোঁকা দেয় সে ব্যক্তি কখনো আমার উম্মত হতে পারে না, সে আমার উম্মতের বাহিরে। অতএব আপনার মুসলমানিত্ব টিকানোর জন্য খবরদার ভাই, এই পাঁচশো এক হাজার কিছু টাকা ধান্দা থেকে বেঁচে থাকুন, হালাল রিজিক অন্বেষণ করুন, আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবে, মানুষকে ধোঁকা দিয়েন না। আর যারা প্রোডাক্ট অর্ডার করবেন তারাও বুদ্ধি বিবেচনা খাটিয়ে এরপরে প্রোডাক্ট অর্ডার করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করেন, আমাদের দিনের সমস্ত চাহিদাগুলোকে আল্লাহ তাআলা আল্লাহর মদত দিয়ে পূরণ করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।